খরাজা আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাইলাতান। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাতের বেলা বের হলেন বাড়ির বাইরে। ফাসামিআ ইমরাআতান, এক মহিলাকে তিনি বলতে শুনলেন, তাকুলু লি ইবনাতিহা, সে তার মেয়েকে বলছিল, ইখলিতিল মা আবিল লাবান, তুমি দুধের মধ্যে পানি মেশাও। মা তার মেয়েকে আদেশ দিচ্ছে কিসের জন্য? দুধের মধ্যে পানি মেশানোর জন্য। এরকম মা আমাদের সমাজে অনেক আছে না, দুনিয়ার সামান্য একটু স্বার্থ উদ্ধারের জন্য সন্তানকে অপরাধ করতে আদেশ করতেও দ্বিধাবোধ করে না। তো মা তার মেয়েকে বলছে দুধের মধ্যে পানি মেশাও। তখন ফাকালাতিল বিনতু, ওই মেয়েটা উত্তরে বলল, কাইফা আখলিতুল মা আবিল লাবান, আমি কি করে দুধের মধ্যে পানি মিশাই? ওয়াকাদ নাহা আমিরুল মুমিনিন আন যালিক, অথচ আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা নিষেধ করেছেন। তিনি তার সকল প্রজাদেরকে নিষেধ করেছিলেন কেউ যেন দুধের মধ্যে পানি নেমে মেশায়, এক কথায় কাউকে যেন ধোকা না দেয়, কাউকে যেন ঠকা না ঠকায়, কারণ দুধের মধ্যে পানি মেশালে আমি আরেকজনকে ঠকালাম না, এটা নিষেধ করেছিলেন। ফকালাতিল উম্মু, এই কথাটা শুনে মা এবার বলল, ওই মেয়েটার মা, ফামা ইউদরি আমিরুল মুমিনিন আন্না, আমরা যে দুধের মধ্যে পানি মেশাচ্ছি এটা আমিরুল মুমিনিনকে কে বলবে? এখানে তো কেউ নাই, আর উনি দেখো ওনার রাজপ্রাসাদে গিয়ে ঘুমাচ্ছে, কাজে আমরা যে অন্যায়টা করছি এটা তো উনি জানতে পারবে না। তখন ছোট্ট মেয়েটা কি বলে দেখো, ফকালাতিল বিনতু, ওই ছোট্ট মেয়েটা বলল, ইন কানা উমারু লা ইয়ালাম, যদি ওমর এটা নাও জানে, ফাইন্না ইলাহা উমারু ইয়ালাম, তবে ওমরের যিনি ইলাহ, ফাইন্না ইলাহা ওমর ইয়ালাম, ওমরের যিনি ইলাহ অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি তো অবশ্যই এটা জানবেন। তার মানে ওমরের চোখকে আমি ফাঁকি দিতে পারলেও আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারবো না। ওমর আমাকে শাস্তি না দিলেও আল্লাহর কিয়ামতের দিন শাস্তি থেকে আমি বাঁচতে পারবো না। এই ছোট্ট মেয়েটার এই আল্লাহ ভীরুতা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা এতটাই খুশি হয়েছিলেন যে তিনি তার নিজের ছেলের সাথে এই মেয়েটার বিয়ের ব্যবস্থা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে দেখো, আল্লাহর জন্য ছোট্ট একটা গুনাহ ত্যাগ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত সম্মানিত করেছেন। সে কি লস করেছে? লস হয় নাই, বরং তার আরো লাভ হয়েছে। এজন্য আমরাও যদি আল্লাহকে ভয় করে চলতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে তিনি আমাদেরকে উত্তম বদলা দিবেন ইনশাআল্লাহ।